তিলপাড়া জলাধার ও নানুর কাণ্ডের প্রতিবাদে রামপুরহাটে বিজেপির মিছিল, নেতৃত্বে ধ্রুব সাহা। তিলপাড়া জলাধারে বিপজ্জনক ফাটলের ঘটনা এবং সিউড়ি রাজপথে বিজেপি কর্মীদের ওপর পুলিশ ও শাসক দলের দুষ্কৃতীদের বর্বরোচিত হামলার প্রতিবাদে পাশাপাশি অনৈতিকভাবে বিজেপি জেলা সভাপতি ধ্রুব সাহা সহ অন্যান্য কর্মীদের আটকের বিরুদ্ধে এবং নানুরে এক ছাত্রীর পচা গলা দেহ উদ্ধারের ঘটনায় তীব্র নিন্দায় রামপুরহাটে অনুষ্ঠিত হল এক প্রতিবাদ মিছিল ও সভা। এই কর্মসূচিতে নেতৃত্ব দেন বিজেপি বীরভূম জেলার সভাপতি মাননীয় ধ্রুব সাহা। তার সঙ্গে উপস্থিত ছিলেন জেলা ও মণ্ডলের শীর্ষ নেতৃত্ব সহ প্রচুর বিজেপি কর্মী সমর্থকেরা। মিছিল থেকে দাবি ওঠে, অবিলম্বে বিজেপি কর্মীদের নিঃশর্ত মুক্তি দিতে হবে এবং রাজ্য সরকারকে জলাধার ও নারীদের নিরাপত্তা নিয়ে জবাবদিহি করতে হবে। বিজেপি নেতৃত্বের কণ্ঠে স্পষ্ট হুঁশিয়ারি, রাজ্য জুড়ে প্রশাসনিক ব্যর্থতা ও অমানবিকতা আর সহ্য করা হবে না। এই প্রতিবাদ শুধু রামপুরহাটেরই নয়, গোটা বীরভূম জুড়ে আন্দোলনের রূপ নেবে বলে জানান তারা।
জনতা পার্টি আমাদের ঘোষিত কর্মসূচি। বীরভূম জেলায় গণতন্ত্র বিপন্ন, মানুষের কণ্ঠ রুদ্ধ হয়ে গেছে। আজকে তিলপাড়া ব্রিজ ভেঙে গেছে, ভারতীয় জনতা পার্টি আমরা প্রতিবাদ করেছি। সেই প্রতিবাদের ফলে আমাদের পার্টির কর্মীরা আটজন এখন জেলে আছে। এই প্রতিবাদ করতে গিয়ে রামপুরহাটের সাধারণ কর্মী, আমাদের মহিলা কার্যকর্তা, তারা রাজপথে দাঁড়িয়ে তৃণমূলের এই দলদাস পুলিশের বিরুদ্ধে আওয়াজ তুলেছিল। মহিলাদের উপরে পুরুষ পুলিশ লাঠি চালিয়েছে, শিক্ষকের উপরে পুলিশ লাঠি চালিয়েছে। তার প্রতিবাদে আমরা রামপুরহাটে মিছিল করেছি, বীরভূম জেলায় মিছিল করেছি। আপনারা জানেন যে নানুরে পাঁচজন শিশু ছাত্রী, তাদের খোঁজ পাওয়া যাচ্ছে না, পুলিশ তখন সক্রিয়তা দেখাচ্ছে না। বিজেপির গণতান্ত্রিক আন্দোলনে লাঠি চালানোর জন্য পুলিশ সক্রিয়তা দেখাচ্ছে। আমরা আজকে তার প্রতিবাদে রামপুরহাট সহ বীরভূমের সাতখানা নখানা বিধানসভাতেই আমরা আজকে মিছিল করেছি, আওয়াজ তুলেছি। আমরা ভারতীয় জনতা পার্টি রাজপথে তৃণমূলের এই অনৈতিকতা, স্বৈরাচারীর বিরুদ্ধে, অত্যাচারের বিরুদ্ধে আওয়াজ তুলছি।
ফ্ল্যাট বুকিং চলছে, আজই যোগাযোগ করুন গীতা কনস্ট্রাকশন, বি দশ বাই দুশো উনপঞ্চাশ, নিয়ার সেন্ট্রাল পার্ক, কল্যাণী। বুকিং চলছে কল্যাণী বি টু বাই দুশো একুশ, বি টু বাই তিনশো বারো, Kanchrapara Ghatak road, Satish Nandi road, Lokesh cinema, Chandmari road, Lichubagan Siraj Mondal road, Tiktiki Bazar, Milannagar Aguripara, Rajanibabu road, Nipen Sarkar road, R P school, Naihati ছ নম্বর গেট, বিজয়নগর, ভাটপাড়া রূপশ্রী হল, হালিশহর রাজমহল হাউজিং এস্টেট। আজই ফোন করে বিস্তারিত জানুন। Gita construction, six two eight nine zero six three five five seven, nine eight three one four seven eight seven nine five.
Não é lógico aquilo que sinto quando eu te vi nesse dia. Caí, era óbvio. Olhando agora, tiveste sempre em frente de mim. E até que enfim, quem diria que o mundo ia estar aos meus pés? Encontrei em mim essa magia que cada um deseja. Será que o vento te fez chegar aqui? Não sei.